গাইস, কেমন আছো সবাই? আজকে একটু লেট হলো, অনেক দিন পর আমি vlog করছি, 5-6 দিন হয়ে গেছে প্রায়। কারণ আছে, কারণ কি আমার শরীরটা একদমই খারাপ ছিল, অবস্থা খুবই খারাপ। তো ঠিক আছে চলো, একটু জ্বর টাইপের হয়েছিল। তো এখন আমি ব্যাগ গুছাচ্ছি, দেখতে পাচ্ছ, কোথাও যাবো না, স্কুল তো যেতেই হবে। তো আজকে লাস্ট স্কুল, তারপর আমাদের স্কুলে ছুটি পড়ে যাবে, ঠিক আছে? তো চলো আমরা আগে আমি ব্যাগটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমি তিনটে বই কিনেছিলাম, এই যে দেখতে পাচ্ছি একটা আছে যে গ্রেট ডিটেকটিভ বুক, এটা আমি নিয়ে যাবো আজকে স্কুলে। ফ্রি টাইম থেকে অনেকটা, তখন পড়বো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আর স্কুল থেকে এসে, ঠিক আছে? Bye bye. তো গাইস, আমি স্কুল থেকে একটু আগে চলে এসেছিলাম, আর এখন বাজছে হচ্ছে 11:30 দুপুরের। তো এখন চলো ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে যাই। কাল থেকে তো পুরো এক মাস ছুটি। আর একটা স্পেশাল সারপ্রাইজ আছে তোমাদের জন্য, কিছুদিনের মধ্যে এটা আসবে, সেই সারপ্রাইজটা তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। তো চলো এখন একটু আমি শুয়ে পড়ি, তারপর তোমার সাথে vlog করবো, ঠিক আছে? Let's go. Guys, এখন বাড়ি এলাম জাস্ট, আর এখন আমি সিঙ্গিং করছি, দেখতে পাচ্ছ এই যে হারমোনিয়াম। আমি সিঙ্গিংও করি, তোমরা হয়তো জানো না, তবে আমি সিঙ্গিং করি, ঠিক আছে? তো সারপ্রাইজের যেটা কথা বলছিলাম, আর সারপ্রাইজটা হলো আমরা যাচ্ছি দার্জিলিং, ঠিক আছে? দার্জিলিং আমরা যাচ্ছি হচ্ছে 26th of May, ঠিক আছে? এখান থেকে আমাদের ট্রেন আছে দুপুরবেলায়, আর আমরা ঘুরবো, মেন ঘোরা ঘুরবো আমি 27 তারিখ, ঠিক আছে? তো চলো আমরা যাবো, তখন তো vlog তোমরা দেখতেই পাবে, কন্টিনিউয়াস vlog আসবে। তো ঠিক আছে, এখনকার জন্য তো চলো আমরা সিঙ্গিংটা করি। আর 26 তারিখ এখন দেরি আছে, আজকে 17 তারিখ, প্রায় 3 দিন, 6 7 8 9, ওই 9 দিন মতন, 10 দিন মতন আছে আর প্রায়। তো ঠিক আছে, এখন অনেক দিনটাই আছে প্রায়। চলো আগে আমরা এখন গানটা করে নিই, তারপর কি করবো হলো একটু পড়বো, তারপর একটু গেম খেলবো, না হলে তো আমার দিন যাবে না। তো ঠিক আছে চলো, কালকে আবার সকাল সকাল সিঙ্গিং আছে, মুখস্থ দিতে হবে কিছু জিনিস, থিওরি। তো চলো আগে গানটা করে নিই, তারপর কী কী পড়ছি সেগুলো তোমাদেরকে দেখাবো, গেম খেলবো, তারপর ডিনার করে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো let's go. তো গাইজ এখন হচ্ছে বিকালবেলা, আর এখন যাব আমি টিউশন, ঠিক আছে? তো টিউশন থেকে আগে আসবো, তারপর তোমার সাথে ব্লগ হবে। এখন ম্যাথ টিউশন আছে আমার 6টা থেকে সেই 8টা অবধি আছে, তারপর আমি তো ছুটি আছি। তো চলো টিউশনটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? আর সারপ্রাইজটা যদি পারি তাহলে বলে দেবো কি আছে, ঠিক আছে, সন্ধ্যাবেলায়। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে। তো গাইজ এখন হচ্ছে রাত্রিবেলা 10:30 বাজছে, এখন খেতে বসবো, পড়া টড়া হয়ে গেছে, একটু গেম টেমও খেলে এলাম। আর আজকে এতটা লাক খারাপ, শুধু মাইনাস লাগছিল গেমে, ঠিক আছে আর খেললাম না। কাল থেকে তো পুরো ছুটি, কাল থেকে খেলবো। তো চলো আজকের ব্লগে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তো চলো বাই বাই।